আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব ভোলা মাছ বেগুন পোস্ত দিয়ে। ভোলা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ মেখে নিয়েছি। আর আমি কিভাবে বেগুন দিয়ে ভোলা মাছ করি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এখানে আমি লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি আর দুটো আলু কেটে নিয়েছি। পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নেবো। আর এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একদম পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা দেখতে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কড়াইয়ের চারিপাশ দিয়ে তেলটা একটু ছড়িয়ে নেব। এবার মাছগুলো ভেজে নেব। এই পোস্তর মধ্যে একটু টমেটো দিয়ে দেবো। মাছ একদিকে ভাজা হয়ে গেছে, আর মাছগুলো একটু কড়া করে ভাজবো। মাছগুলো উল্টে দেবো, ভেঙেও গেল। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেবো। এইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। এবার বেগুনগুলো ভেজে নেব। বেগুনে হলুদ দেবো না, মাছ ভেজেছিলাম, সেই মাছের হলুদে বেগুনটা ভাজা হয়ে যাবে তেলেই। আর হলুদে এবার নুন দিয়ে দিলাম অল্প করে। বেগুনটা লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, একটু এদিকেই গেছি, বেগুনগুলো পুড়েই গেল। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো, কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো। পরিমাণ মতন একবারে নুন দিয়ে দিলাম। এবার আলুগুলো একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ আলু কিছুক্ষণ ভেজে নেব।
আর পোস্ত দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করে দেখবেন বন্ধুরা বাড়িতে, খুবই ভালো লাগবে, ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। পেঁয়াজ আলু ভাজা হয়ে গেছে। এবার আমি পোস্ত, টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার ওটা দিয়ে কিছুক্ষণ কষাবো, পোস্ত বেশি কষাতে নেই। হলুদ দেবো। এবার মিক্সি বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। একটু হালকা করে কষিয়ে নেবো, বেশি কষাবো না, মানে বেশি ভাজবো না, কষিয়ে। লঙ্কার গুঁড়ো দেবো অল্প করে, কেন আমি এক কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এটা ঝোল হবে না বন্ধুরা, এটা একটু মাখা মাখা হবে, ওই জন্য জলটা বুঝে দিতে হবে। এবার কিছুক্ষণ ফুটবে, ঝোলটা ফুটে গেছে, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার বেগুনগুলো দিয়ে দেবো, ভাজা বেগুনগুলো। রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন, আর কিছু বলবো না। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম, এবার মাছগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ভিডিও করতে কত কষ্ট হয়, বেগুনগুলো পুড়ে গেল। আজকে তো আমাকে কথা শুনতেই হবে, করার কিছু নেই। তাহলে একটু কষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখলে ভালো লাগে। বাড়ির লোক কথা শুনলেও কোনো ব্যাপার না যে না আমার বন্ধুরা আমাকে দেখছে। এবার মাছগুলো দিয়ে দেবো। বেগুনগুলো কীভাবে পুড়ে গেছে, কালো কালো হয়ে গেছে বেগুনগুলো। আর ধনে পাতার কথাটা ভুলে গেছি বলতে, এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। একটু ফুটুক কিছুক্ষণ। দেখুন বন্ধুরা, বেগুনগুলো কালো হয়ে গেছে, দেখতে খুব বাজে লাগছে। পোস্ত দিয়ে ভোলা মাছ হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দেবো, আর নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো।
এবার আমি নামিয়ে নেব।